উফ, যা গরম পড়েছে, বাড়ি আস্তে আস্তে সন্ধে হয়ে গেল। মা মনে হয় সন্ধে দিতে গেছে। এর ফাঁকে এই জিনিসটা লুকিয়ে রাখতে হবে, মা যাতে দেখতে না পায়। দেখতে পেলেই বক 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 করবে। সঙ্গে সঙ্গে আলমারিতে একটু পরে ঢুকিয়ে রাখবো, মা ঘুমিয়ে পড়লে। এখন তো একটা জায়গায় রাখি, মাকে বলবো না আমি যেটা কিনেছি বলে। যাই, কোথায় যেটা রাখবো খুঁজেও পাচ্ছি না, মায়ের ঠিকই নজরে পড়ে যাবে। এটা এই জায়গায় রাখি, এই কোনায় তো আর মা দেখতে পাবে না। ঠিক আছে, এখন মায়ের জন্য চা করে আনি, চা দিই, তাহলে মা কিছুই বুঝতে পারবে না। পুজো তো করতে গেছে, মা তো টেরও পায়নি আমি কখন বেরিয়েছি কখন ঢুকেছি। এখন শ্রাবণ মাসের বই পড়া, মা তো দু তিন ঘন্টা ধরেই বই পড়ে, ওপরেই থাকে। ঠিক আছে, এর ফাঁকে তাড়াতাড়ি করে চাটা করে আনি।
হেমন্তী, তুমি কোথায় গেছিলা?
আমি আমি ওই যে এই যে বান্ধবীর বাড়ি গেছিলাম।
আমি উপরে ছিলাম, উপর থেকে দুইবার নিচে এসেছি, দেখি কি একদম ঘরে দরজা টরজা সব দেওয়া, কাউকে দেখছিও না। আমি বললাম, তুমি কি জানি কোথায় গেছো।
ও
তারপরে আমি পুজো টুজো সেরে এসে আমি মালাটা নিয়ে একটু বসেছি।
হ্যাঁ, আমি তো এই জন্য তাড়াতাড়ি করে চা করতে গেছি, বান্ধবী ফোন করলো তো তাই একটু গেছিলাম। চা করতে সত্যি মিথ্যে কেন?
সত্যি না মিথ্যা?
তা চা করতে যাই আমি মা।
চা আমার খাওয়া হয়ে গেছে।
ও চা খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, কখন গেছো কখন এসছো? আমি তো বই পড়ে নিচে এসেছি পুজো সেরে, আর তোমাকে আর দেখি না। আমি কি জানি কোথায় অনেক গেছে, যাওয়ার সময় তো বলে যাবা।
ও মা, তাহলে আমি তোমার জন্য মুড়ি মেখে আনি, একটু মুড়ি খাও।
না, আমি মুড়ি ফুড়ি কিছু খাবো না।
কেন
না, কি রে, আজকে তো পটাই কেন আমাকে? চা করে আনি, মুড়ি মেখে আনি। অন্যদিন তো ঠাকুর বাড়ি থেকে আসি, আসলেও তো একটু জিজ্ঞাসা করে না যে একটু চা করে দেবো। নিশ্চয়ই কোনো এর মধ্যে গন্ডগোল আছে একটা। এই একটু জল আনো তো দেখি, একটু যাও।
জল খাবে?
হ্যাঁ, একটু জল খাবো।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি জল আনছি।
জল আনতে যাই তখন দেখবো যে কোথায় গেছিলো। ডয়ার টয়ার খুঁজি তো নিশ্চয়ই আমার মনে হয় কিছু ও কিনতে গেছিলো। ছেলেকে দেখলাম হাতে কতগুলো টাকা গুঁজে দিল, নিশ্চয়ই কিছু কিনবে। আমাকে আমি যে বকবক করি এখন শ্রাবণ মাসে কিছু কিনতে হবে না, নিশ্চয়ই কিছু কিনতে গেছে। আমাকে কয়দিন ধরে আমাকে বলছিল আমার বালাটা কেমন হয়ে গেছে, বালাটা কেমন হয়ে গেছে। নিশ্চয়ই আমাকে না জানিয়ে ওই যে অশ্বিনী এক দোকান পেয়েছে, ওই দোকানে শুধু যায় দৌড়ায় দৌড়ায় দেখতে। এখন তো জল আনতে গেছে, দেখি তো একটু খুঁজি তো, নিশ্চয়ই কিছু কিনে এনেছে। মালাটাও ধরে ফেলেছি। ওই সোনার দোকানে ব্যাগ কেন, কোন জন্মের? এই যে, হ্যাঁ ঠিক ধরেছি। এই যে, এই যে, এই যে অশ্বিনী দোকানের দোকানেরই। হ্যাঁ বাবা, কঙ্কন কিনে নিয়ে এসছে। বাবা, এখন তো একবারে বড় হয়ে গেল গো। আমাকে না জিজ্ঞাসা করেই কিনতে চলে গেছে, আবার কিনে এনে লুকিয়ে রেখেছে। আবার আমাকে বলারও প্রয়োজন করে না। আরে বাবা, হাতে দিলে আমি কি বল বলবো তোমাকে কিছু যে তুমি হাতে দিলা কেন, কিনলা কেন? আমার আরো ভালো লাগলো। যার জিনিস আমার দরকার কি বাবা?
মা, এই নাও জল ধরো, নাও জল ধরো।
জল আমার লাগবে না।
কেন জল খাবে না?
না, মিথ্যা কথা বলো কেন তুমি? তুমি তো সোনার দোকানে গেছিলে। এই যে আমি অবশ্য কারোর ব্যাপারে না গলাই না, মনটা একটু সন্দেহ হলো তাই আমি খুঁজে দেখলাম। এই যে জিনিস কিনে এনেছো তুমি, এই যে মিথ্যা কথা বলো কেন? আগে তো আমাকে ছাড়া এক পাও নড়তাও না চড়তাও না। আর অশ্বিনী দোকানে গেছো কেন? আমরা তো ধীরেন কর্মকারের দোকান থেকে সবকিছু কিনি। আমার তো ওই দোকান পছন্দ না। তুমি কিনবা আমাকে বলতাম, ওই দোকান থেকে বানিয়ে এনে দিতাম।
তুমি রাগ করবে, বক বক করবে সেই কারণে।
কেন বক বক করবো কেন? তুমি কিনেছো ভালো কথা, বললেই হতো যে আমি এখনই কিনবো, আমার এখনই দরকার। আমি তোমাকে ওইখান থেকে ধীরেন কর্মকারের দোকান থেকে বানিয়ে এনে দিতাম। এইসব জিনিস আমার একদম পছন্দ না। আমরা তো এইসব দোকানে জিনিস কিনি না। আমার শ্বশুরের আমলে থাকে হর মল্লিক, নাহলে ধীরেন কর্মকার। আমরা এই দোকান থেকেই আমরা কিনি।
এখন জিনিস কেমন হবে কি জানি। আগে যেখানে যেতাম তুমি তুমি আমাকে বলতে তারপর যেতাম, আর একে নিজে নিজে ওস্তাদ হয়ে গেছে। বাবা আসুক আজকে বাড়িতে, আমি ঠিক বলবো তোমার কথা যে আমাকে না নিয়ে ও একদম একা একা বানাতে চলে গেছে। বাবা কত বড় একদম রাস্তায় হয়ে গেছে, একা একাই যায় একদম রাস্তায় এখন কিনতে। আগে তো একটা কাপড় কিনতে হলে মা একটু চলো একটা শাড়ি কিনবো, মা একটা চুড়িদারের পিস কিনবো, একটু চলো। হুম, চলো চলো, আর কোনোদিন আমাকে কিছু বলবো না। মা একটু যাবো আমার সঙ্গে? কেন আমি বকবক করবো কেন? আমি তুমি পড়লে আমার আরো ভালো লাগে। আমার জিনিস আমি পড়ি না, তা তোমার জিনিস আমি আবার পড়লামই করবো।